তো গাইস কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের টার্গেট হচ্ছে 5 জন র্যান্ডম পিপলকে 5টা ঈদের পাঞ্জাবি গিফট করা। জি মামা, আপনার দেশের বাড়ি কোন জায়গায়? সিরাজগঞ্জ। মামা ঈদে বাড়ি যাবেন না আপনি? কালকে সকালে। ছেলে মেয়ে আছে? 14 বছর ছেলের। ও বড় মেয়ে, আলহামদুলিল্লাহ। জামা কাপড় দিয়েছেন মামা? ঈদে জামা কাপড় দিয়েছেন? হ্যাঁ মাশাআল্লাহ। আপনি কিনছেন নিজের জন্য?
না, নিজের জন্য আর কি।
নিজের জন্য কিনেন নাই, কিন্তু ফ্যামিলির জন্য দিয়ে দিয়েছেন। একটা বয়স আসলেই এই হয় মামা, নিজের জন্য কিছু কেনা হয় না। আমিও কিন্তু আমার নিজের জন্য অনেক কিছু কিনিনি, কিন্তু ফ্যামিলিরে দেওয়া লাগতেছে। রিক্সা তো আপনার নিজের না নাকি নিজের? রিক্সা কি ভাড়ায় চালাইতে হয় নাকি? ডেইলি ভাড়া কত দিতে হয়? 150। এতে থাকে আপনার কিছু? তাহলে সংসার নিয়ে তো সুখে শান্তিতে আছেন। কোনো ছেলে তো নাই মামা নাকি? ছোট ছোট ছেলে, সন্তান, স্ত্রী সবাই দেওয়া শেষ, খালি নিজের জন্য কিছু নেন নাই। মামা একটা প্রশ্ন করবো, রাগ করবেন না তো? এমনি মামা খালি আমি এমনি সোশ্যাল এক্সপেরিমেন্টের জন্য, ঠিক আছে, মানে জানার খুব ইচ্ছা যে সারাদিনই আপনার আনুমানিক কত ইনকাম হয়? হাজারের ভিতরে থাকে নাকি উপরে যায়? 600-700। এতে তো সংসার ঠিকঠাক চলে। এখন ঢাকা শহরে আপনি থাকেন, যে বাজার ঘাটের যে পরিমাণে দাম বর্তমানে, ফ্যামিলি বাড়িতে, আপনি শুধু ঢাকাতে।
ফ্যামিলি বাড়িতে থাকে,
হ্যাঁ মানে খাটতেছেন আপনি একা, বুঝতে পারছি। মামা কয় টাকা হয়েছে?
50 টাকা চাইলাম।
50 টাকা হয়েছে।
আমার পাঞ্জাবির কালার গুলো কেমন? কালার হয়েছে সুন্দর লাগে না?
মামা 500 বাংটা হয়?
না না,
50 হবে? 40 আছে না আমার ওখানে?
হ্যাঁ আছে।
দেন 40টা দেন, 40 দেন।
বড় না? তা 2 মিনিট টাকা দেওয়া লাগে গাড়িটা।
করার সময় কই
মামা 40 টাকা, এই যে 45 টাকা রান মামা।
ভাই বলে এইসব পাঞ্জাবি পরে না, এটা পরে দেখ।
আর আপনার একটা পাঞ্জাবি গিফট করে দিলাম, নেন। আপনার ঈদ বোনাস ধরেন, আমার কাছে টাকা পয়সা নাই, ব্যাংকে নাই, তো আপনারা গিফট করলাম, আপনি নিজের জন্য কিছু কিনেন নাই এখনো। দোয়া করেন মামা, আল্লাহ হাফেজ। চলো খালি ফ্যামিলি দিয়ে দিবেন, নিজের জন্য কিছু লাগবে না। সবাই শুধু ফ্যামিলিরই দিতে চায়, নিজের জন্য কিছু লাগে না।
এটাই বাবা,
এইটাই বাবা।
নিজে স্যাক্রিফাইস, সবাই খুশি পাবেন আমার মামা।
মামা এই যে এই জায়গায় দাঁড়ান দাঁড়ান।
বাসা
মামা এখন ঝামেলা তো হয়ে গেছে, নোট ছাড়া বাংটা নাই, আপনার বাংটির বদলে একটা পাঞ্জাবি গিফট করলাম, খুশি হবে? এর বদলে পাঞ্জাবি দিলি, নিজের জন্য এটা শপিং লাগবে না। আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন মামা, আল্লাহ হাফেজ। মামা ছেলে মেয়ে আছে? কতজন আছে মামা? 4 জন। ঈদের শপিং করে দিয়েছেন? হ্যাঁ, আপনি নিজেও বাড়ি যান নাই?
এগুলো ফ্যামিলি নিয়ে থাকি, ছেলে মেয়ে থাকবো, ছেলে আর সবার বিয়ে শাদী সব ঝামেলা শেষ হয়ে গেছে।
না।
বিয়ে শাদী হয়ে গেছে?
হ্যাঁ, বিয়ে ছেলে মেয়ে সবাইকে দিচ্ছি।
ছেলে নিজের জন্য ঈদের শপিং করছেন?
না, একটু করে নাই, আমার দু মানুষে আছি। ছেলে আর বেটিগুলোকে 1000 করে টাকা দিছি, আর মসজিদে কিছু না পানাওয়ালা আছে, মসজিদে দিছি, এই পর্যন্ত হয়েছে।
মসজিদে দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
আর এখন
কয় টাকা দিব আপনার?
কত দিন?
কয় টাকা দিলে হয়েছে?
30 টাকা।
30। আপনার জন্য এটা গিফট দিলাম আপনার ঈদের, দোয়া করেন মামা, ঠিক আছে?
আচ্ছা।
আল্লাহ হাফেজ।
এই পাঞ্জাবিটা আমি তোমারে দিলাম, এখন তোমার দায়িত্ব হচ্ছে কি, তুমি একজন অপরিচিত ব্যক্তিকে যার প্রয়োজন তারাই তোমার এই পাঞ্জাবিটা গিফট করতে হবে। তুমি কি পারবা?
হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই, যার প্রয়োজন কিন্তু তারাই গিফট করতে হবে। ওকে, ঠিক আছে। চোখে পাইতে মনে হয় পাইতে।
ভালো আছেন মামা? ভাই ভালো আছো? ভাই ভালো। এই যে পাঞ্জাবিটা আপনার জন্য গিফট। আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আমার জন্য। আচ্ছা।
ও কি খুশি? আর সাবাস, তোমার দ্বারা সম্ভব। তাহলে আরো একজন আছে যারা দিয়ে আমি আরো একটা গিফট করাবো। পাঞ্জাবিটা এবার আমি একজন ভাইয়ের কাছে দিব, এবার এই ভাই এই পাঞ্জাবিটা গিফট করবে আর একজন। নেন, আপনার দায়িত্ব হচ্ছে এখনই একজনকে গিফট করা।
আমার
আরে মন চাই 1 মিনিটের ভিতরে, জামাতে সময় এখন আছে।
আচ্ছা এদিকে আসেন। এই তো ইনাদের একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্য হচ্ছে কি, আলহামদুলিল্লাহ রমাদান মাস, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদাল ফুরকান। এই রমাদান মাসে যেহেতু কোরআন নাযিল হয়েছে আলহামদুলিল্লাহ, সেই উপলক্ষে আমাদের ভাইদের তরফ থেকে আপনাকে ঈদ উপলক্ষে একটি উপহার দেওয়া হচ্ছে। তো ইনাদের জন্য সবসময় দোয়া চাই, ইনাদের আম্মু আব্বুদের জন্য দোয়া চাই। নেন ভাই, দোয়া করবেন ভাইদের জন্য।
দোয়া চাই, এটাই তো বলতে হবে।
হ্যাঁ, দোয়া চাই, দোয়া চাই।
দোয়া চাই আপনার কাছে, দোয়া করবেন।
সালাম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাই। তো আলহামদুলিল্লাহ আমাদের সবগুলো পাঞ্জাবি কিন্তু গিফট করা শেষ। আমাদের উদ্দেশ্য ছিল হচ্ছে ঈদ উপলক্ষে অল্প কিছু মানুষকে খুশি করা। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব টাবস্ক্রাইব কিচ্ছু করতে বলতেছি না। আল্লাহ হাফেজ, দেখে যাবেন, দোয়া করে যাবেন। আল্লাহ হাফেজ।